সো গোল্টু ভাই, যেটা বলছিলাম পুরো টুর্নামেন্টের ব্যাপারে যে আমাদের আঠারোটা দল ছিল এবং সেখান থেকে কিন্তু আসলে বারোটি দল আসলে গ্র্যান্ড ফিনালে কোয়ালিফাই করেছে এবং দেখে নিতে চাইবো আজকে দিনে পয়েন্ট রেস সিস্টেমের ব্যাপারে।
এক্স্যাক্টলি, পয়েন্ট রাশ সিস্টেম যেটা নিয়ে শুরুতেই কথা বলতে চাচ্ছিলাম, সেখানে যারা আজকের দিনে টেবিল টপ করবে তারা গ্র্যান্ড ফিনালেতে বারোটি এক্সট্রা পয়েন্ট নিয়ে থাকবে। It means আজকের দিনে টেবিল টপার ফার্স্ট পজিশনে থাকা টিম গ্র্যান্ড ফিনালে যেটা আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে সেখানে বারোটি পয়েন্ট নিয়ে তাদের যাত্রা শুরু করবে। সেকেন্ড পজিশন আটটি পয়েন্ট নিয়ে যাত্রা শুরু করবে। থার্ড পজিশন যারা হোল্ড করবে তারা ছয়টি পয়েন্ট নিয়ে তাদের যাত্রা শুরু করবে। ফোর্থ পজিশন থাকা টিম ফোর পজিশন নিয়ে শুরু ফোর পয়েন্ট নিয়ে শুরু করবে, my bad, এবং ফিফথ পজিশনে থাকা টিম অনলি টু পয়েন্ট নিয়ে গ্র্যান্ড ফিনালে তাদের যাত্রাটা শুরু করছে। তবে টপ ফাইভ টিম কারা হচ্ছে সেটা অবশ্যই আজকে দিনে দেখতে পাবো, বাট বাকি যেগুলো টিম রয়েছে six, seven, eight, nine, ten, eleven, twelve, এই যে এই পজিশনগুলোতে কোনো প্রকার পয়েন্ট পাচ্ছে না। It means grand ফিনালেতে তাদের জিরো থেকেই
Well, he's going to be off. It's a straight red.
তাদের গল্পটা শুরু করতে হবে। তবে ইয়াস, যারা আজকের দিনে টেবিল টপ করবে তারা অবভিয়াসলি বারোটি পয়েন্টের একটা হিউজ পয়েন্ট গ্যাদারিং দিয়েই তাদের গল্প শুরু করবে গ্র্যান্ড ফিনালেতে। সো পয়েন্ট রাশ সিস্টেমটা I guess I guess আপনাদের কিছুটা বোঝাতে পেরেছি। আজকের দিনে লড়াই শুধুমাত্র গর্জন, আজকের দিনের লড়াই শুধুমাত্র পয়েন্টের হাংরিনেস। যে যত বেশি পয়েন্ট কালেক্ট করতে পারবে তত বেশি সুযোগ থাকবে টেবিল টপে যাওয়ার। সো it means আজকে কোনো টিমের মাথায় এইটা থাকবে না যে আমি ডিসকোয়ালিফাই হয়ে যাব অথবা আজকে দিনে খারাপ খেললে আমার গ্র্যান্ড ফিনালের স্লটটা বাদ পড়ে যাবে, এমন কোনো সুযোগ নেই। আজকে দিনে শুধু একটাই মাথা ব্যথা, সেটা হলো কিভাবে পয়েন্ট রাশে টেবিল টপ করা যায়, কিভাবে বারোটি পয়েন্ট নিয়ে গ্র্যান্ড ফিনালের সেই সর্বোচ্চ পজিশন পয়েন্টই কাজ করে রাখা যায়। এই মুহূর্তে রেড ক্লিফ ল্যান্ডিংটা করেই তাদের গল্প শুরু করেছেন, ফাইটে জড়াতে চাইবেন, ফাহিম রয়েছেন সেইখানে। বাট স্টার্টিং একটি ব্যাপার নিয়ে কথা বলতে চাইবো গাইস, প্লেন পথ খুব বেশি ডিসেইন ছিল, যতটুকু মনে হলো একেবারে ক্লাসিক্যাল একটা পাথ আমরা দেখতে পেলাম। তবে ইয়াস, এই ক্লাসিক্যাল পাথে টিমরা যখন তাদের পজিশনে ল্যান্ডিং করবে তখন সেখানে কিছু ছোটখাটো ক্ল্যাশ ফাইট দেখতে পাবো। এটা খুবই ন্যাচারাল, যেখানে লবিতে বেশ কিছু আপরাইজিং টিমও রয়েছে যারা অলরেডি তাদের অপোনেন্ট স্কোয়াড গুলোকে নিয়ে স্টাডি করে এসেছে।
একদম
তবে সেই ক্ষেত্রে আমার মনে হয় কিছু ক্ল্যাশ ফাইট কিছুটা প্ল্যানিং এর সাথেই হবে, স্ট্র্যাটেজি কেমন হবে সে ব্যাপারে যাবো। বাট ফার্স্ট ফাইটে রফিককে ডাউন দিবেন, প্রথম একটি connection, but no more time. Ashiq এবার দূর থেকে তার উপরে পাল্টা আঘাত এসে পড়বে। অন্যদিকে নেক্সাস ব্লেজের এই যে স্টার্টিং, এই ব্যাপারে আমার মনে হয় রেড ক্লিফকে আরো একটু সতর্ক হতে হবে। নেক্সাস ব্লেজও কিন্তু যথেষ্ট রাজকীয় একটি টিম এবং তাদের অ্যাগ্রেশন আমরা দেখেছি প্রায় সময়।
তুমি এবং স্টার্টিংটা হচ্ছে বেশ দুর্দান্ত এবং আজকের দিনে পয়েন্ট রাশ সিস্টেম আমি আসলে এর আগেও যদি বলি গোল্টু ভাই, পুরো আসলে পুরো পয়েন্ট রাশ ফরম্যাটটা হচ্ছে আসলে যত বেশি কিল আপনি আনতে পারবেন, যত বেশি পয়েন্টস আপনি গ্যাদার আপ করতে পারবেন। এবং আমার কাছে মনে হয় যে একটা দলের জন্য পয়েন্ট রাশ সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ, যাতে করে আসলে গ্র্যান্ড ফিনালের আগে একটা ভালো প্রস্তুতি নিতে পারেন। এই মুহূর্তে জব ব্রেকার্স এগেইনস্ট ফাইটে যেতে দেখতে পারবো জ্যাক এক্স এফ সেভেন রয়েছেন আমাদের জন্য এবং কয়েকটা কিন্তু প্রেশার তিনি ক্রিয়েট করছেন, সামনের দিকে যাবেন। If I am not wrong this is Biruz from team Electro এবং তিনি এবার কিন্তু ইউনিক লেজেন্ডসের লাইন আপে এসেছেন। সামনের দিকে জব ব্রেকার্সের ফ্রিক টোয়েন্টি টু, যার মাস্টার মাইন্ডের খেলা তিনি দেখিয়েছেন বারংবারই। তবে এবার কিন্তু ক্লোজে এন্ট্রি নিচ্ছেন, ক্লোজে কিন্তু ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করছেন। ফ্রিকের কাছে রয়েছে এবার একটা এমপি ফর্টি, তবে পেছন থেকে back stab Hiruz and perfect time এই মুহূর্তে এন্ট্রি নিয়েছেন এবং সেখানে ফিনিশ হয়েছে তবে এইবার হিরোজেন যখন প্রথম নক মেক করেছেন, আমার কাছে মনে হয় না যে সেখানে আসলে এতটাও লাইক আসলে তারা আসলে টেনশন ছাড়া খেলতে পারবেন, কারণ এই সাইডে যে জিনিসটা হবে যে ইউনিক লেজেন্ডস এন্ট্রি নিচ্ছেন এবং প্রেশার কিন্তু থাকতে পারে। এবং মজার বিষয়টা হচ্ছে অডিয়েন্স যে আমাদের জন্য কিন্তু এক্সট্রিম not এবং ওয়েস্টের দিকে কিন্তু ভালো করে আমরা আসলে ক্ল্যাশ দেখতে পেয়েছি। প্রথম নক এবার কিন্তু এই সাইড থেকে স্নাইপেক্স বের করে ফেলেছেন, ক্লোজ একটা ফাইট ছিল, ক্লোজে ফিনিশ করেছে দলের জন্য প্রথম কিল। তবে সেখানে স্পাইডিকে লুজ করা হচ্ছে, আলফা মাত্র রিভাইভ হচ্ছে, স্নাইপেক্সের অবস্থাটাও কিন্তু বেশ করুন, সেখান থেকে স্ম্যাশকে দেখতে পারবো। এবার ফ্রিক টোয়েন্টি টু টু কে কিন্তু আসলে এখান থেকে বিদায় করা হয়েছে। লেফটের দিকে আবার হিরোজেন রয়েছে, রিআওয়েক জিহু থাকবেন আমাদের জন্য এবং নতুন অ্যাড করা সেই রিওয়াক জিহু আজকে কতটুকু পর্যন্ত রাশিং কভার দিতে পারবেন সেটা আমরা দেখতে চাই।
এক্স্যাক্টলি আমরা দেখবো, বাট ফাইটের আরো একটা গন্ধ পাচ্ছিলাম, অনেকটা সময় ধরেই ফাইটটা হবে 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 চলছে, because দুটো টিমই যথেষ্ট অ্যাগ্রেসিভ। এবং এই মুহূর্তে নোভা নাইট, তবে দুটো প্লেয়ার ডাউন হয়ে গেছে। ফাহিম বিহানকে আমরা হারিয়ে ফেলবো, ক্র্যাকেন তিনিও ডাউন নিয়েছেন, জিরো ফায়ার তার জায়গা থেকে তিনি চমৎকার খেলছেন, and Nova night good bye, বিদায় হয়েছে ম্যাচের হ্যাশট্যাগ ইলেভেনে।
ও
Last ten team and I still ফাইটের আরো একটা সংযুক্তি team job breaker and unique লিজেন্ডের, দুটো টিমই যথেষ্ট লিজেন্ডারি টিম, যদিও ফাইটে এবার লং ডিস্টেন্স থেকে বেশ কিছু শট কানেক্ট করার ট্রাই করছেন ইউনিক লিজেন্ড, তবে জব ব্রেকারও থেমে থাকবেন না, রি উইকেন্ড কলকানি ডাউন দিয়েছেন সেখানে, এবং শর্ট রেঞ্জে জ্যাক তার ব্যাক টু ব্যাক প্রেশারটা পি নাইনটি দিয়েও দেখাতে ভুলছেন না। জ্যাক জব ব্রেকারের প্লেয়ারগুলোকে যেভাবে চার্জ করছেন এটা আসলেই প্রশংসনীয়, বাট ইউনিক লিজেন্ডকে এতটুকু মাথায় রাখতে হবে যে পজিশনটা অলরেডি রিভিল হয়ে গেছে। যদি এবার দুপাশ থেকে আমরা দেখতে পাবো যে খানিকটা ঘেরাও করার চেষ্টা চলছে, মিকা ডাউন হয়ে যাবেন সজীবের সেই চমৎকার শটে, বাট হিরোজেন I guess এবার যদি হিরোজেনকে ডাউনটা দিয়ে দেয় তবে অনেকটাই অনেকটাই দুর্ভাগ্যময় শুরু করতে হবে জব ব্রেকারকে।
ওহো ও নো
After all this is the first match and in this first match আর একবার একটা প্রেশার হয়তোবা জব ব্রেকারকে বেশ কাঁদাতে পারে। ইয়েস, অ্যান্ড লাইক যেখানে আসলে জব ব্রেকারের লাইন আপের মধ্যে পরিবর্তন আসছে এতটা ক্লোজ সময় এসেও, এবং আমরা যে ব্যাপারটা নিয়ে প্রায় সময় কথা বলি যে একটা টিম তাদের লাইন আপ নিয়ে যত বেশি অ্যাগ্রেসিভ, তত বেশি আসলে দাপিয়ে বেড়াতে পারবে ম্যাচে, তত বেশি তাদের আসলে পসিবিলিটি বেড়ে যায় ভালো করার, এবং ডমিনেশন মোডের টিম ওয়ার্কটাও যে কতটা গুরুত্বপূর্ণ সে ব্যাপারটা আমরা প্রায় সময় কথা বলে থাকি।
ও
বাট রেড হক্স এখনো জিরো এলিমিনেশন দিয়ে তাদের যাত্রাটা শুরু করেনি সেইভাবে। জব ব্রেকার যেখানে অলরেডি ফাইট কমপ্লিট করেছে, যদি আমরা একটি টিমকে হারিয়েও ফেলেছি নোভা নাইটকে, আফটার অল এখনো রেড হক্স একেবারে শান্ত একটা মুডে আছে। So I believe like Red Hawks খুবই দ্রুত চাইবেন যে কিছু ফাইটে জড়িয়ে যায়, কিছু এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করে নেই। যদিও এইবার নেক্সাস ব্লেজ থেকে আমরা জোকারকে দেখতে পাচ্ছিলাম, তার সামনেই একটি প্লেয়ার সুমিলকে অলরেডি প্রেশার দিতে চাইবেন একেবারে শর্ট রেঞ্জে one v one battle, one v one fight, Mag seven হাতে প্রত্যেকটা প্লেয়ার যেখানে আসলে নিজের কনসিস্টেন্সিটা ধরে রাখতে চায়, সেই প্রেশার সেই পুশটা দিতে চায় গান দিয়ে সেখানে। তবে সামনে টিমের জন্য হিমেলের জন্য এবার কিছুটা কঠিন, because full line up নিয়ে কিন্তু আইএফআর যাচ্ছে নেক্সাস ব্লেজ। তো আমার মনে হয় এখানে সুমিলকে আমরা হারিয়ে ফেলবো, এবং বলতে বলতে সে কিন্তু ডাউনও হয়ে গেল।
একদমই, এবং বেলিয়নের তরফ থেকে একটা দুর্দান্ত ফিনিশ এসেছে। Noxious Blaze right on top of the kill feed, kill ফিডের দিকে বা পাঁচটি কিল নিয়ে কিন্তু তারা দুর্দান্ত স্টার্ট করবেন তারা। এবং অলরেডি দেখতে পাচ্ছি আমরা ইউনিক লেজেন্ডসের কাছে চারটে কিল অ্যাড হয়ে গেছে। জব ব্রেকার্সের প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু খুবই ভালোভাবে আসলে ফিনিশ করেছে এবং কনজিকিউটিভ একটি করে এলিমিনেশন তাদের কাছে অ্যাড হয়ে গিয়েছে। এবং টেনসাইদেরকে আমরা দেখতে পাচ্ছি তারা অলরেডি থাকবেন। ইউনিক লেজেন্ডস এবার কি করবেন, let's see. আমাদের জন্য কিন্তু এবার ফাইট শুরু হয়ে যাবে। অলরেডি ইজি হাই রয়েছেন, তাকে উদ্দেশ্য করে প্রথম ড্যামেজ দিবেন। একটু তরফ থেকে এমন একটা কভার প্রয়োজন, এমন একটা ফিনিশ প্রয়োজন। তবে এবার ক্লোজ ডিস্টেন্সে সাজিবদেরকে ডমিনেট করবে কে? তারা আর কেউ নয়, রয়েছেন আমাদের জন্য টেনসাই ই স্পোর্টস। আমরা দেখতে পাচ্ছি আজামি রয়েছেন, ক্লোজে গিয়েছেন, তবে এখনো পর্যন্ত নক হওয়ার নাম নিচ্ছেন না ইউনিক লেজেন্ডস। তারা জানেন কিভাবে এই এইসব ফাইটসগুলোকে কন্টিনিউ করতে হয়, এইসব ফাইটসগুলোকে সামলাতে হয়। এবং অলরেডি একটা গ্রেনেড আসলে ইজি হাইয়ের খেল খতম হবে। সাজিবের এই মুহূর্তে ড্যামেজ আসবে। তবে বেনেক্স এমন সিনারিওতে এতটা লং থেকে আসলে স্নাইপিং কভারটা কতটুকু পর্যন্ত কভার কাজে লাগতে পারবে সেটা হচ্ছে বড় বিষয়। আমরা দেখতে যাচ্ছি আমাদের জন্য রয়েছে এই মুহূর্তে ব্লুজোন সাইডে পচিনোকের মধ্যে ব্লুজোন পড়েছে, লুটস গুলো পাবে। তবে গোল্টু ভাই প্রশ্ন সেখানেই, যদি যেই দল এখান থেকে আসলে ডমিনেট করতে পারবে তার কাছে কিন্তু একটা বড় চান্সেস থাকবে। তবে না না না, Red Hawks are right now entering on the zone. বিপদের আরেক নাম যখন জয়েন করছে, না জানি রেড হক্সের নিজেরাই বিপদে পড়ে যায়, কারণ থার্ড পার্টি সব সময় যে ভালো হবে সেটাও কিন্তু নয়। এবং রেড হক্স এবার এন্ট্রি নিচ্ছেন। স্টিল রাইট now আমরা টেন সাইডদেরকে দেখতে পারবো এবং একটা স্যান্ডউইচ মোমেন্টে এই সিমেন্টারি হাউস কতক্ষণ পর্যন্ত থাকবেন? ফ্লিকারের স্টার্টিং নক, একুকে নক করা হয়েছে রাইট now, দুর্দান্ত টেক ডাউন। এবার আর একটু ক্লোজে যাবেন, আর একটু শুষে খাবেন তাদেরকে। এবং আমরা দেখতে পাচ্ছি ফ্লিকার, তিনি কিন্তু প্রথম নকটা তিনি হয়ে গিয়েছেন right now. Another take down, Red Hawks, Red Hawks এবার ভালো ভালো বিপদে পড়েছেন নিজের এবং ব্লেড ক্লোজ ডিস্টেন্সে ফাইটটাকে ফিনিশ করতে চাইবেন। What a strategy right now, another take down right now. Unique Legends are right now joining on a party with Team Red Hawks.
Yeah, Red Hawks একটা ফাইটে জড়িয়েছেন ইউনিক লিজেন্ডের এগেনস্টে এবং ব্লেড সেখানে প্রবেশ করবেন। তবে হ্যাঁ, তাকে ঘেরাও করার জন্য যথেষ্ট অ্যাগ্রেসিভ মনোভাব দেখাচ্ছেন ইউনিক লিজেন্ড এবং এই মুহূর্তে হেড টু হেড ফাইট, কিছুটা মুখোমুখি ফাইট আমরা যেটা দেখবো। ব্লেড কুটুস আর নেজাদকে একটা সিআর সেভেন এর ইউজের শর্ট রেঞ্জে কুটুস প্রবেশ করেছেন, তবে এবারে স্ম্যাশ, তিনিও থেমে থাকবেন না, ডাউন দিয়েছেন স্ম্যাশকে। সাইড থেকে আরো একটা চার্জ, ব্লেড ব্লেড একেবারে ওয়ান ম্যান আর্মির মতো খেললেন কুটুস। তার জায়গা থেকে তিনি one v two clutch moment create করেছেন and it's a good thing, good sign. Red Hawks খুব দ্রুত ফাইটটি কমপ্লিট করে খুব দ্রুত পজিশনটাও চেঞ্জ করে নিয়েছে। সুযোগ বুঝেই পজিশন চেঞ্জ করে নেওয়া এটা রেড হক্সের জন্য নতুন কিছু নয়। তবে লাস্ট প্লেয়ারকে চার্জ করার সেই ব্যাপারটাও কিন্তু আমার মনে হয় খানিকটা ভীত এবং খানিকটা ভয়ঙ্কর ইউনিক লিজেন্ডের জন্য। তিনটি প্লেয়ারকে গুড বাই জানানোর পর রেড হক্স এবার জ্যাককে খুঁজে বেড়াচ্ছেন। Where are you Jack? <laughs> বের হওয়ার এত সুযোগ নেই, খুঁজে পেলেই যে আজকে একটি টিমের আবারও বিদায় আমরা দেখতে পাবো হ্যাশট্যাগ নাইনে, সরি এইটে। তো that means Jack তিনি যে কতটা প্রেশার আছে সেটা I guess খানিকটা হলেও ফিল করতে পারছি। ওভারঅল রেড হক্স ছেড়ে কথা বলার পাত্র নয়। মার্চ ইলেকট্রিকেই প্রবেশ করে নিলেন। বলতে বলতে কুট্টুসের সামনে প্লেয়ার, আরো একটা headshot and good bye Unique Legend.
ওরে
Oh my God Kutush, wow what a perfection brother. একেবারে তিনটি প্লেয়ারকে এভাবে চোখ রাঙিয়ে দেখা, <laughs> এটা আসলে প্রশংসনীয়। এবং এই যে বলছিলাম টিমের প্রত্যেকটা প্লেয়ার নিজেদেরকে এত চমৎকার ভাবে গড়ে তুলছে, নিজেদেরকে তৈরি করছে, কোন প্লেয়ারকে রেখে আসলে কোন প্লেয়ারকে শাউট আউট দিব এই ব্যাপারটা নিয়েই আমরা আসলে কনফিউশনে পড়ে যাই।
একদম।
প্রত্যেকটা প্লেয়ার জাস্ট তাদের জায়গা থেকে বেস্ট, এবং একই সাথে সাথে আইএফআর এনডিটি তারাও কিন্তু ট্রাই করছেন ক্লক টাওয়ারে কিছু ছোটখাটো ফাইটে জড়ানোর জন্য। লাইক আমরা টপে এই মুহূর্তে ফ্যাং এর রাকিবকে দেখছিলাম, যিনি একা এতটুকু ফিল তো করা যাচ্ছে, বাট আহ এই রাকিবের এই মুহূর্তে সাপোর্টটা যে কতটা প্রয়োজন সেটা I guess তাদের টিমের বাকি প্লেয়ারদেরও বোঝা উচিত। যদিও একেবারেই লাস্ট মুহূর্তে এসে এই ব্যাপারটা নিয়ে তাদেরকে ভাবতে হবে, এই ব্যাপারগুলো নিয়ে তাদেরকে আবারও ফিগার আউট করে ব্যাপারগুলো পয়েন্ট আউট গুলোকে ফিনিশ আউট করতে হবে। যদিও ফ্যাংস এর এই মুহূর্তে পজিশন যেমনই হোক না কেন ম্যান পাওয়ার গুলোকে আবার রিকল করে নিয়েছে। What do you think next fight, নতুন ফাইট, তবে এইবার
O
Triple kill.
Fangs কি পারবে কিনা তাদের এই ম্যাচটা বা এই ফাইটটা চমৎকার ভাবে শেষ করতে?
মিয়া শেষ তো করেছে অলরেডি স্পাইডি। তবে প্রশ্ন সেখানে যে রিভাইভ যে হয়েছে যে প্লেয়ার্সগুলো, সেখান থেকে তারা কতটুকু ভালো আসলে লুট গ্যাদার আপ করতে পারবে সেটা প্রশ্ন থাকবে। তবে team Red Hawks versus team Job Breakers right now, দুটো মাইটি টিম একে অপরের এগেন্স্টে যাবেন, দুটো আসলে আসলে টপ টিমস এবার কিন্তু নিজেদের মধ্যে ফাইট করবেন। তবে আজকের এই লবিতে কাউকেই টপ টিম বলা যায় না, কারণ আসলে গোল্টু ভাই এক একটা টিম নিজেদেরকে যেভাবে সামর্থ্যের পরিচয় দিয়েছেন সেটা যেন অন্যতম। তবে হিরোজেন প্রথম নকটা হয়ে যাবে ফ্লিকারের দুর্দান্ত স্নাইপিং শট তিনি করেছেন নক এবার, তবে হিরোজেনকে ইনস্ট্যান্ট রিভাইভ করে ফেলা হবে। ক্লোজে যদি নেজাদ আসে, নেজাদ যদি ক্লোজে একদম এন্ট্রি নিয়ে ফেলে তাহলে কিন্তু নেড় নেড় আসার সম্ভাবনা থাকবে। ব্লেডকে উদ্দেশ্য করে ভালো ড্যামেজ, ফিফটি থ্রি একটা ভালো ড্যামেজ দেওয়া হয়েছিল, তবে সেটাকে যদি আরেকটু আসলে এক্সটেন্ড করা যায় তাহলে আমার কাছে মনে হয় যে একটু আরেকটু ভালো ফাইট আমরা দেখতে পারবো। ক্লোজের মধ্যে ম্যাজেস্টি তিনি আসলে এই মুহূর্তে স্পাইডিকে ফিনিশ করেছেন, আলফা হয়ে গেছেন নক, সাব্বির করেছেন ফিনিশ, এবং ফ্রম the ফিউচারের জন্য এবার কিন্তু ভালো কেউ ফিড অ্যাড হয়ে গেছেন। হিরোজনের একটা সারপ্রাইজ অ্যাটাক, এবং সেই অ্যাটাকে কিন্তু ব্লেডকে তুলে নেওয়া হয়েছে, ব্লেডকে গ্র্যাব করে ফেলা হবে। রাইট now আমাদের জন্য টিম রেড হক্স কিলের দিকে উপরে থাকলেও কিন্তু তারা ম্যান পাওয়ারের দিকে পিছিয়ে রয়েছেন। ফ্লিকার থেকে সাবধান, ফ্রিক থেকে সাবধান, কারণ দুজনেই কিন্তু এবার টপ একটা মোমেন্ট পার করছেন। সারাদিকে একটা ভালো ড্যামেজ ক্রিয়েট করা হয়েছে ফ্রম ফ্রিক টোয়েন্টি টু, তবে নেজাদকে এখনো পর্যন্ত কিন্তু ড্যামেজ করা যায়নি। হিরোজেন on the other hand, headshot right now, another take down from Freak twenty two. Free এই মুহূর্তে কিন্তু নেজাদকে ইনস্ট্যান্ট ফিনিশ করেছেন, রিভাইভটা আবারও আসবে, ব্লেডকে রিভাইভ করা হয়েছে। তবে ফ্লিকারের এক একটা ক্লোজ শটস, ক্লোজ নয় তবে এত ক্লোজ এইম যে তিনি দিচ্ছেন দলের জন্য কিন্তু এইবার আসলে এই দলটার জন্য কিন্তু প্রেশারের কারণ হতে পারে। জব ব্রেকার্স প্রশ্ন সেখানে গোল্টু ভাই যে এখন কিন্তু আসলে রুফটপের দিকে রয়েছেন, সেখান থেকে নেক্সট কোন ডেস্টিনেশনে যাবে সেটা হচ্ছে বড় বিষয়। Blade once again take down Meko right now, তিনি নক করবেন ব্লেডকে, এবং সেখান থেকে আপাতত দেখতে পাচ্ছি জব ব্রেকার্স এবার হয়তো ক্লোজে ফাইটটাকে ফিনিশ করতে চাইবেন। Flicker once again another time take down, take down, take down. ফ্লিকারে ক্লোজে রাশ এসেছে, ফ্লিকার এইবার সাপোর্ট প্রয়োজন, নয়তো কিন্তু ফ্লিকার নিজেও ফিনিশ হতে পারে। মেকো এবার টার্গেট করেছেন নিজাবকে, কিনা এইবার আসতে পারবেন কিনা ব্লেডের এগেইনস্টে মেকো রাইট now আমরা দেখতে পাচ্ছি অলরেডি, বাট it ওয়াজ আমি জানি না আসলে এটা কি ছিল, তবে রিয়াক জিহুকে দেখতে পারবো তিনি এবার ফিনিশ করার চেষ্টা করছেন। ফ্লিকারে ক্লোজে রয়েছেন, এবার হাতের মধ্যে কিন্তু দেখতে পারবো একটা উজি থাকবে। এবার রিয়াক জিহু তিনি চার্জ করেছেন, hashtag seven for Red Hawks.
ও
What a perfect strategy, what a perfect finish. ছাদের উপর থেকে একটা একটা করে নক, তারপর একটা আসলে প্লেয়ারকে ফিনিশ করা, তারপরে আবার ক্লোজের দিকে এবং সঙ্গে করে একটা পেছন থেকে আবার ফ্রিকের cover, much good for Job Breakers.
Exact long fight, একটা বিশাল সময় ধরে ফাইট এঙ্গেজড হয়েছিল ফ্যাক্টরির এই যে জোনটা, প্রথম জোন থেকে দেখছিলাম যে ফাইট কন্টিনিউ চলছে। গ্রাউন্ড জব ব্রেকারদের জন্য বেনিফিটের ব্যাপারটাও যেমন ছিল, সেরকম মাঝে মনে হচ্ছিল যে আর এইচ কেউ ঘুরে দাঁড়াতে পারবে, কিন্তু সেখান থেকে আর বের হয়ে ওঠা হলো না। একেবারে ইকুয়াল এলিমিনেশন পয়েন্ট টিমকে আমরা সার্ভাইভ করতে দেখছি, দুটো টিমকে নয় সরি একটি টিমকে সার্ভাইভ করতে, because Hawks they are already eliminated. বিদায় নিচ্ছে বাট ফাইট শেষ হয়নি, এবার নতুন টিম বিদায় নিবে, that is team D K. Last five squad এবং ফিউচার তারাও ট্রাই করছেন ক্লক টাওয়ার ধরে খুব প্লেসমেন্ট করে ফেলার। যদি তার অপোনেন্টে এনডিটি তারা রয়েছেন, তাদেরকে যদি তবে একেবারে ফ্রন্ট টু ফ্রন্ট তাদেরকে ফাইটে জড়া রয়েছেন, তারা কি আদৌ যাবেন কিনা, সেকেন্ড ডিসিশনটাকে মেক করবেন কিনা, let's see. তবে রোটেশনটা দুর্দান্ত বলতে হয়, একটা ভালো রোটেশনে রয়েছেন, দ্রুত যদি সেফ জোনের দিকে যেতে তবে খুব একটা প্রেশার আসবে বলে মনে হচ্ছে না। বাট জব ব্রেকার তারাও তাদের রোটেশনের দিকে আপাতত ব্যস্ত। ক্লক টাওয়ার এই এই যে ফ্রন্ট, আমার মনে হয় না যাওয়ার কোনো মানে আছে। আপনার অল ওপেন ফিল্ড কিন্তু শেষ মুহূর্তের ফাইটটা আমরা দেখবো। ছোট্ট জোনটি যদি আপনি একটু লক্ষ্য করেন, মিনি ম্যাপে যদি একটু লক্ষ্য করেন, তবে দেখবেন যে জোনটা বেশ শ্রিঙ্ক করে গেছে এবং এই ছোট্ট জোনের মধ্যে লাস্ট জোন এখানে পড়বে। অন্তত আমার প্রেডিকশন যদি আমি দিই, একেবারে ওপেন ফিল্ডেই আমরা দেখতে পাবো। সো এই যে ওপেন ফিল্ডে লাস্ট ফাইটে জড়াতে হবে, এটা আমার মনে হয় আগে প্রস্তুতি নেওয়া উচিত টিমদের, আগে থেকে নিজেদের রিসোর্সেস গুলোকে ইদার করে রাখা উচিত। যদিও ফ্যাংস এর গুড বাই জানানোর বলে এসেছে, বিদায় দিয়েছেন হ্যাশট্যাগ ফাইভ এর লাস্ট ফোর টিম। এন্ড এই মুহূর্তে মিকো জব ব্রেকার আর একবার জড়াতে চাইবেন ফাইটে রেড ক্লিফের এগেইনস্টে। ইয়াকাজা রয়েছেন সামনে, বাট রেড ক্লিফ টোয়েন্টি টু করেছেন কাজের মতো কাজ। লাস্ট থ্রি টিম যারা লবিতে নিজেদের রাজত্ব এখন পর্যন্ত ধরিয়ে রেখেছে। It's the Job Breaker and D T and from future four B two B two fight, and I believe like এই মুহূর্তে জব ব্রেকার তাদের সফলতার একেবারেই দোরগোড়ায় রয়েছে। আইএফআর এই দোরগোড়ায় এসে হয়তোবা এনডিটি বেশ ভাববে যে বেশ লুজ করে ফেললাম হয় ম্যান পাওয়ার, বেশ ম্যান পাওয়ার থাকলে হয়তো বা এই মুহূর্তে হেড টু হেড ফাইটে যাওয়া যেত, বাট আমার মনে হয় না সেই ভাবনা চিন্তার এখন কোনো মানেই আছে।
একদম
ভ্যান্ডিং মেশিন পাবে না, রিকল দেওয়ার সুযোগ পাবে না, এবং অন্যদিকে ফ্রম the ফিউচারও প্রায় ফেসে গেছে বলা যেতে পারে। একটা is point like আমরা যদি কথা বলতে চাই স্ট্রেট যদি তারা নিচেও নামাতে চায় তবে প্রেশার যাবে জব ব্রেকার থেকে, এবং না নেমেও কিন্তু কোনো উপায় নেই। একটি গ্লুয়ালি এখন চাইলে তাদেরকে বাঁচাতে পারে, অথবা কোনো সাপোর্টিং ট্রি এর পেছনে যদি লুকোতে পারে I guess, তবে কিছুটা সুযোগ আছে। বাট ফ্রম the future এটা আসলে হরেবল একটা moment, I I can feel it. এক পাশ থেকে জোনের প্রেশার, ফ্রন্ট সাইড থেকে স্কাইলার থেকে শুরু করে প্রত্যেকটা লং ডিস্টেন্সের ইউটিলাইজেশন, এবং ডাউন হয়ে যাবে একটি প্লেয়ার ফ্রম the field.
একদম।